নারীরা সাধারণত নিজের প্রতি খুবই যত্নশীল হয়। চুল, ত্বক ভালো রাখতে রূপচর্চা ও স্লিম থাকেন, ব্যায়ামও করে থাকেন। তবে অনেক নারী পিরিয়ডের সময় ও এমনি সময়গুলোতে গোপনাঙ্গের তেমন যত্ন নেন না। মহিলাদের মধ্যে গোপনাঙ্গ কিভাবে পরিষ্কার রাখা যায় সেই সম্পর্কে অনেক মতভেদ আছে। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। বহু মহিলাই যৌনাঙ্গের পরিচ্ছন্নতা নিয়ে খোলাখুলি কথা বলতে একেবারেই পছন্দ করেন না। অনেকে বিষয়টি নিয়ে অস্বস্তিতে পড়ে যান। আজ কিভাবে মেয়েদের গোপন জায়গা পরিষ্কার রাখতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। মেয়েদের গোপন জায়গা পরিষ্কার রাখতে দিনে একবার সুগন্ধিহীন সাবান দিয়ে বা শুধু জল দিয়ে ধুয়ে নিন। প্রস্রাবের পর টয়লেট পেপার দিয়ে জায়গাটি ভালোভাবে শুকিয়ে নেওয়া উচিত। সুতির অন্তর্বাস পরিধান এবং নিয়মিত পরিবর্তন করুন। এছাড়াও অতিরিক্ত আটসাট পোশাক এড়িয়ে চলুন। আসুন এখন ধাপে ধাপে পরিষ্কার করার নিয়ম পদ্ধতি জেনে নিই। দিনে একবার ধোয়া। প্রতিদিন একবার যোনি এবং এর চারপাশের বাইরের অংশ সুগন্ধিহীন সাবান বা শুধু জল দিয়ে পরিষ্কার করুন। প্রস্রাবের পর টয়লেট পেপার ব্যবহার করে প্রস্রাবের ফোঁটাগুলি মুছে ফেলুন এবং জায়গাটি ভালোভাবে শুকিয়ে নিন। স্যাঁতসেঁতে ভাব ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটাতে পারে, তাই এটি জরুরি। সাবান ব্যবহার। শুধু বাইরের অংশ ধোয়ার জন্য সুগন্ধিহীন সাবান ব্যবহার করতে পারেন। ভেতরের অংশ ধোয়ার প্রয়োজন নেই, কারণ এটি প্রাকৃতিকভাবে নিজেকে পরিষ্কার করে এবং এটি ধোয়ার ফলে ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হতে পারে। সঠিক পোশাক নির্বাচন। সুতির অন্তর্বাস ব্যবহার করুন এবং এটি নিয়মিত পরিবর্তন করুন। টাইট ফিটিং বা সিনথেটিক পোশাক এড়িয়ে চলুন, কারণ এগুলো আর্দ্রতা ধরে রাখে এবং সংক্রমণ ঘটাতে পারে। মহিলাদের যৌনাঙ্গ পরিষ্কারের সময় যৌনাঙ্গের ভিতরের অনেকে পরিষ্কার করার দিকে ঝুঁকে যান, তবে চিকিৎসকেরা বলছেন এটি সঠিক নয়। এতে ভ্যাজাইনাল পিএইচ ও বিভিন্ন স্বাভাবিক ফ্লোরা নষ্ট হয়ে যায়। শেভিং কি উচিত? চিকিৎসকরা বলছেন ভ্যাজাইনাল বা মহিলাদের যৌনাঙ্গ পরিষ্কার রাখতে শেভিং একটি ভালো দিক, তবে ক্রমাগত শেভিং সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে দেয়। পিরিয়ডের সময় কি কি খেয়াল রাখবেন? চিকিৎসকরা বলছেন পিরিয়ডের সময় অবশ্যই দিনে একটি প্যাড ব্যবহার করা উচিত নয়। এতে যৌনাঙ্গে নানা সমস্যা তথা চুলকানির সমস্যা দেখা দেয়। এছাড়াও পিরিয়ডে বর্জ্য যদি অত্যন্ত দুর্গন্ধযুক্ত হয়ে থাকে বা ক্রমাগত চুলকানি ও জ্বালা হতে থাকে, তাহলে চিকিৎসকের সঙ্গে অবশ্যই আলোচনা করা উচিত। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।